জয় মা দুর্গা, জয় বড় দুর্গা। জয় মা দুর্গা, জয় বড় দুর্গা। দেখো এখনই কিন্তু একেবারে ওপরে, এখনই কিন্তু দাঁড় করানো হবে। দেখো সবাই কাছে একটাই রিকোয়েস্ট, সবাই একটু প্রে করো যাতে বড় দুর্গা ঠিক মতো দাঁড়িয়ে যায়। দেখো একেবারে এই ক্রেন দিয়ে কিন্তু বড় দুর্গা এই মুহূর্তে আয়রনের যে সুবিশাল স্ট্রাকচার সেখানে কিন্তু দাঁড়াতে চলেছে। এদিকে দেখো দাদা ভাইরা, মায়ের সবাই পায়ের কাছে কিন্তু রয়েছে। অবশেষে বহু অপেক্ষার পর দাঁড়াতে চলেছে। আর এখানে এখানে গ্রামের মায়েরা কিন্তু উলুধ্বনি দিচ্ছে। সবার মধ্যে এই পুজোটা শুধু পুজো না, এর মধ্যে আবেগ ভালোবাসা সব কিন্তু মিশে গেছে। মায়েরা দেখো রাত্রির 11টা থেকে 11:30 বাজে এমতা অবস্থায় এই মাঠে এসে পুরো গ্রামবাসী দেখছে বড় দুর্গা দাঁড়াচ্ছে। দেখো দাঁড়াতে চলেছে বড় দুর্গা।
তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আমার বাড়ির সামনে রানাঘাটের কামালপুর অভিযান সংঘের যে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা।
অবশেষে কামালপুর অভিযান সঙ্গে সেই মুহূর্ত কামালপুর অভিযান সংঘের বড় দুর্গা দাঁড়াতে চলেছে।
11টা বাজে, হাইড্রো দিয়ে কিন্তু বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা যে পায়ের অংশটা রয়েছে সেটাই কিন্তু তোলা হচ্ছে স্ট্রাকচারে।
জয় মা, জয় মা।
জয় মা দুর্গা।
দেখো পায়ের দিকটা দেখাবো।
ফাইনালি 2024-এ যখন এই যে বড় মা দুর্গার 90% কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরেও প্রশাসনের চাপে যেটা হয়ে ওঠেনি, 2025-এ আবারও কামালপুর সেটা করে দেখালো। বর্তমানে যে মায়ের যে মুখের যে রং, এইটা হচ্ছে এখন রয়েছে, কিন্তু কিছুদিন আগে পর্যন্ত আরেকটা রং ছিল, সেটা হচ্ছে এইটা।
এর পাশাপাশি তোমরা এতদিন যেটা দেখেছো যে অসুরের মুখমণ্ডল কিন্তু রেডি ছিল, কিন্তু এই যে রঙের কাজটা সম্পূর্ণ ছিল না, আর আজকে কিন্তু তার রঙের কাজ পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে। অবভিয়াসলি এখন এটাই বলা যায় যে বড় দুর্গা দেখার যে একটা প্রতিটা সনাতন ধর্মীয় মানুষের যে একটা স্বাদ ছিল, সেটা কিন্তু অবিলম্বে এই 2024-এ হয়তো পূরণ করতে পারেনি ঠিকই, কিন্তু 2025-এ এই কামালপুর অভিযান সংঘ ক্লাব আবার কিন্তু সেই শত চেষ্টা করে সেটা পূরণ করলো। এই পুজোর যে মেন উদ্যোক্তা সুজয়দার থেকে বিস্তারিত শুনে নেব।
আচ্ছা দাদা, বলছি এই যে রানাঘাটের কামালপুর মোটামুটি 2024-এর বড় দুর্গা পুজোর আগে 2025-এ আপনার কি মনে হয় যে সোশ্যাল মিডিয়া অর্থাৎ ইউটিউব আর ফেসবুক এই রানাঘাটের কামালপুর বা সুজয়দা এই নামটা কি জানতে পারতো ফেসবুক বা ইউটিউব এই ধরনের জিনিসগুলো সোশ্যাল মিডিয়া না থাকলে?
না না, সোশ্যাল মিডিয়ার তো একটা বড় অবদান আছে, সমাজেই আছে। কিন্তু সব ক্রিয়েটার তো আর সবাই ঠিকঠাক না। যারা সবাই করে ভালোর জন্যে, যেটা কিনা একটা প্রত্যন্ত গ্রামের এই ধরো তোমাদের মারফতেই প্রত্যন্ত গ্রামকে সারা বিশ্ববাসী জানতে পেরেছে। তো এটাই হচ্ছে ব্যাপার যে একটা ভালো দিক থাকে অবশ্যই তাদের সোশ্যাল মিডিয়াকে এবং বড় বড় সাংবাদিক যারা এসেছে সবাইকেই ধন্যবাদ কামালপুরের পক্ষ থেকে। তাদের এই কাজের জন্য শুভকামনা আমিও করি।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, যেটা হচ্ছে ধরতে গেলে আগের বার ধরতে গেলে এখানে যে লোহার স্ট্রাকচার ছিল, তা আগে মানে এই বছর, আগের বছর ছিল বাঁশের স্ট্রাকচার। তো অবভিয়াসলি ধরতে গেলে পুরো সেফটিকে মাথায় রেখে কিন্তু লোহার স্ট্রাকচার করা হচ্ছে। তো অবভিয়াসলি আগের বার তুলনায় খরচটা অনেকটাই বেশি, কিন্তু এখনও পর্যন্ত কি কোনো স্পন্সার আসেনি যে এত টাকা খরচ?
না না, স্পন্সর নেই এখানে, উইদাউট স্পন্সারে। স্পন্সাররা যদি আসে অবশ্যই স্বাগত। অনেক ব্যবসায়ীরা অ্যাড দেয়, তো সেগুলো আমাদের আসেনি। এই বছর যদি আসে তো অবশ্যই গ্রামের পক্ষে ভালো হবে।
আচ্ছা, যদি স্পন্সার আসতে চায় তো ধরতে গেলে যে একটা কোনো কন্ট্যাক্ট নাম্বার বলো, এই মাধ্যমে ফোন করে তার নাম্বারটা একবার জাস্ট এর উপরে বলে দাও।
না না, ক্লাবের সাথেই যুক্ত করতে মানে ওটা তুমি আমার নম্বরটা দিয়ে দিও, যেটা ঠিক আছে।
ঠিক আছে।